ছেলের আবদার যে মা আমার জন্য সুন্দর একটা কেক বানাও, মা আমার জন্য একটা গাড়ি কেক বানাও, মা আমার জন্য ঘাস নজল দিয়ে একটা কেক বানাও। বলেন তো কি একটা অবস্থা, আপনাদের কার কার সাথে এমন হয়েছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সকলে কেমন আছেন? তার মা কেক বানাতে পারে, তার আবদারের শেষ নেই। আগে কোনো আবদার করেনি, যেমন আনতাম দোকান থেকে তেমনই খেত, কোনো আবদার করতো না। কিন্তু এখন তার আবদারে ভরপুর, তার আবদার পূরণ করতে হবে। আপনাদের কার কার সাথে এমন হয়েছে বলেন তো? তো আমি যতটুকু পারছি করছি। ছেলে চাইছিল যে একটা কার থিমের কেক করতে, গাড়ি সিস্টেমের কেক করে দিতে তাকে, তো সেরকমও করে দিছি। আবার আমার মন মতো একটা দুইতলা ডিজাইনের কেক বানাইছি। আমার কেকটা কেমন হয়েছে সবাই বলে যাবেন। তো আমি আপনাদেরকে দুটো কেকেরই ছবি পেজে পোস্ট করেছি, আপনারা দেখে নেবেন। ইউটিউব চ্যানেলেও পোস্ট করেছি এবং ফেসবুক পেজেও পোস্ট করেছি, দেখে নেবেন যদি কারো দেখার আগ্রহ থাকে। আমি দুইতলা কেকটা ভ্যানিলা ফ্লেভারে করেছিলাম। তো আমি তেমন একটা গোলাপ ফুল বানাতে পারি না, তবে মোটামুটি এখন পারতাছি বা শিখতেছি আলহামদুলিল্লাহ। সামনে আরও ভালো করার চেষ্টা করব। আমার কাছে সকলে সকল ফ্লেভারের কেক পাবেন, যেমন কাস্টমাইজ করে নিতে চান তেমনই নিতে পারবেন। নিতে চাইলে ইনবক্স করুন বা নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিতে পারেন। তো আমার কেক থিম ডিজাইনটা কেমন হয়েছে, কার থিম কেকের ডিজাইনটা কেমন হয়েছে বলে যাবেন। যাই হোক, আমার মতো কার কার এরকম হয়েছে ছেলের আবদার বা মেয়ের আবদার বলে যাবেন আমাকে। আসল কথা কি জানেন, একটা মা হওয়ার পরে বলা যায় যে মায়েরা কতটুকু করতে পারে সন্তানদের জন্য। আমি এই বিজনেসে আসতাম না বা আশাও হইতো না, শুধু নিজের সন্তানদের জন্য এখন এই বিজনেসে আসা হয়েছে। বলবেন কিভাবে আসছেন? এই যে ছেলে মেয়ে দুজনের কেক খাওয়ার বায়না, তো ওদের জন্য বানাতাম, প্রায় সময় বানাইতাম কেক। আমি কেক আগে থেকে বানাইতে পারি, কিন্তু কখনো স্পঞ্জ কেক বা ক্রিম দিয়ে বানানো কেক এগুলো ট্রাই করিনি, চেষ্টা করিনি। তো মেয়ের বার্থডে দিন ভাবলাম যে নিজের হাতেই একটা কেক বানাই, সবসময় তো দোকান থেকে আয়না খাওয়াই। এমন করতে করতে এখন আমি এই বিজনেসটায় আইসা দাঁড়াইলাম। তো আলহামদুলিল্লাহ আমি এখন বলবো না বেশ পারদর্শী, তবে আলহামদুলিল্লাহ অনেকটাই পারি, অনেক ফ্লেভারই কেক বানাতে পারি। আমার পেজে ঢুকলে দেখবেন আপনারা যে আমি কোন কোন ফ্লেভারে কেক বানাতে পারি বা আমার কেকগুলোর ডিজাইন ডেকোরেশন কীরকম।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক করে যাবেন। এখানে আমি গোলাপ ফুলগুলো বসিয়ে নিচ্ছিলাম। দেখেন আমার একটা গোলাপ ফুল এত সুন্দর করে বানিয়েছি গোলাপ ফুলটা, কিন্তু আমার খুব আফসোস হয়েছে যে আমার গোলাপ ফুলটা নষ্ট হয়ে গেল। আমি বসাইতে যাই নষ্ট করে ফেলেছি। যাই হোক, আবার বানিয়ে ফেলেছিলাম, ওটা নষ্ট হয়েছে তো কি হয়েছে, আবার বানিয়ে ফেলেছি গোলাপ ফুল। আমার গোলাপ ফুলগুলো আমি 124 নাম্বার নজল দিয়ে ফুলগুলো বানিয়েছিলাম। তো এখনকার ফুলটা বসাইতে পারছি পারফেক্টলি, তবে আমি তেমন একটা ভালো ফুল বানাইতে পারি না। কেউ আমার ফুলগুলো দেখে কিছু মনে করবেন না, মোটামুটি পারি আর কি। চেষ্টা করছি আরও ভালো করা, তেমন প্র্যাকটিস করি না আমি, আলাদা করে প্র্যাকটিস করার সময়ই পাই না সন্তানদের জন্য, ছেলে মেয়েদের জন্য সময় পাই না। যখন কেক ডেকোরেশন করি তখনই বানাই। এই বানাইতে বানাইতে এতটুকু এসেছি। আশা করি সামনে আরও ভালো করতে পারবো। ছেলের বার্থডে ছিল 6 তারিখে, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, মেয়েটার জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ নেক হায়াত দান করে, তারা যেন খুব সুস্থভাবে দুনিয়াতে বাঁচতে পারে, মানুষের সেবা করতে পারে, মানুষের ভালো মন্দে থাকতে পারে। আল্লাহ যেহেতু তাদেরকে নেক হায়াত দান করে। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমারও আপনাদের জন্য দোয়া রইল। তো আমার কেক ডেকোরেশনটা কেমন হয়েছে? আমি ভ্যানিলা ফ্লেভারে কেক করেছি এটা, আর গাড়ি থিম যেটা করেছি সেটা করেছিলাম চকলেট ফ্লেভারে। তো এমন একটা অবস্থা যে আমি গাড়ি থিম কেকটা যে করেছি, আমি <laughs> চাকাগুলো দিয়েছি সাদা ক্রিম দিয়ে, হুইপ ক্রিম দিয়ে করেছিলাম। চাকাগুলোতে যে একটু মানে চকলেট গানাশ দিয়ে সুন্দর করে করব, চকলেট গানাশ ছিল না, চকলেট ছিল না আর কি। তো তার জন্য আমি চকলেট দিয়ে করতে পারিনি, বা বিস্কিট দিয়েও যে করব তাও করতে পারিনি, কারণ তখন আমার বাসায় বিস্কিটটাও ছিল না। বিশ্বাস করবেন না, যেমন একটা অবস্থা, ছেলে বায়না করছে দেখে করে দিয়েছি। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। আমি শুক্রিয়া জানাই আল্লাহর দরবারে, কারণ আমি এতটুকু পর্যন্ত পারছি নিজের সন্তানদের জন্য বানাইতে, করতে। আশা করি সামনে আরও ভালো দিকে যেতে পারবো, করতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি এখানে একটু বর্ডার দিয়ে নিচ্ছিলাম, খালি খালি লাগছিল জায়গাটা, তার জন্য এরকম করে দিয়ে নিয়েছি। নজেলটাও মাখাইতে আমার বিরক্ত লাগছিল, রাত্রে অনেক হয়ে গেছে তো, রাত্রে 2টা পর্যন্ত বানিয়েছি দুইটা কেক, তার জন্য আপনাদের সাথে গাড়ি থিম কেকের ডেকোরেশনটা শেয়ার করতে পারলাম না। তবে আমি চেষ্টা করব ছবিটা লাস্টে দিয়ে দিবার জন্য। এই হইলো আমার কেক ডেকোরেশন। তো আশা করি সবার কাছে ভালো লাগবে, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার দোয়া রইল। আমি এখানে সুগার বলগুলো ছিটিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আবারও বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা কমেন্ট করে যাবেন, আমার পাশে থাকবেন।